আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিতের যে তোমাদের দুই হাজার পঁচিশের যে বইটি, সম্ভাব্য যে বইটি আছে সেই বইয়ের প্রথম অধ্যায় আলোচনা করব। তো তোমরা তোমরা যে কাজটা করবে সেটা হচ্ছে এনসিটিবি, মানে হচ্ছে national curriculum text book board, ঠিক আছে, national curriculum and text book board, এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা তোমরা চলে যাবে। তো যাই হোক, সেখানে গেলে কিন্তু তোমরা এই যে জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বই, এই ওয়েবসাইটে গেলে তোমরা তোমাদের যে বইটি আছে অর্থাৎ দুই হাজার পঁচিশের সেই সম্ভাব্য বইটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তোমাদের ক্লাস সেভেনের যে কোনো বই, যাদের যে যে বইটা দরকার, যদি গণিত বইটি তোমার প্রয়োজন পড়ে তাহলে কিন্তু তুমি এই ওয়েবসাইটে গিয়ে তুমি এই সেই বইটি ডাউনলোড করে নিতে পারবে। তোমার কি করতে হবে, এনসিটিবি এটা যে কোনো ব্রাউজারে গিয়ে এটা তোমার কি করতে হবে, এই ওয়েবসাইটটা লিখে ওপেন করতে হবে, ঠিক আছে। তো সেখানে গেলে তুমি মাধ্যমিক এবং দাখিল এই অপশনটাতে চলে যাবে। তুমি এই ওয়েবসাইটটাতে যাওয়ার পরে স্ক্রল করে নিচে আসবে, নিচে আসার পরে তোমরা মাধ্যমিক এবং দাখিল এই অপশনটাতে চলে যাবে এবং সেখানে গেলে তোমরা সেখানে সপ্তম শ্রেণী পেয়ে যাবে। সপ্তম শ্রেণীতে প্রেস করলে পরে কিন্তু তোমরা সব বই তোমরা পেয়ে যাবে। তো সেখানে গণিতের দুইটি অপশন আছে, একটি হলো বাংলা মিডিয়াম এবং একটি হলো ইংলিশ মিডিয়াম। যাদের বাংলা দরকার তারা বাংলা করবে, যাদের ইংলিশ দরকার তারা ইংলিশ মিডিয়াম ডাউনলোড করে নিতে পারবে। তো যাই হোক, সম্ভাব্য যে বইটি দুই হাজার পঁচিশের গণিত, তার প্রথম অধ্যায় হচ্ছে মূলদ ও অমূলদ সংখ্যা, ঠিক আছে। তো আমরা যেহেতু আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে মূলদ এবং অমূলদ সংখ্যা, তাহলে আমাদের অবশ্যই প্রথম জেনে নিতে হবে মূলদ সংখ্যা কি এবং অমূলদ সংখ্যা কি। জানার পর পরেই কিন্তু আমরা আমাদের যে পাঠ্যপুস্তকের যে বিষয়গুলো আছে সেগুলো আমরা শিখব কি, ঠিক আছে। দেখো, মূলদ সংখ্যা বলতে কি বোঝায়, যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে অর্থাৎ পি কিউ আকারে প্রকাশ করা যায়। P Q, P by Q, P by Q, P by Q এটা তো একটা ভগ্নাংশ, কারণ এই ভগ্নাংশের দেখো লব আছে এবং হর আছে, তাহলে এটা একটি ভগ্নাংশ, তাই না? মানে এখানে পি বাই কিউ আকার বলতে বোঝাচ্ছে যে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে অথবা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে আর অমূলদ কি? অমূলদ হচ্ছে সম্পূর্ণ এর বিপরীত, মানে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। যে সকল সংখ্যাকে পি কিউ আকারে ভগ্নাংশ আকারে অথবা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেগুলো হচ্ছে অমূলদ, আর যেগুলো করা যায় সেগুলো হচ্ছে মূলদ, ঠিক আছে। তো এতটুকু জানার পরেই আমরা স্টেপ বাই স্টেপ মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা সম্পর্কে আরও বিস্তারিত জানবো পরে, ঠিক আছে। এতটুকু জানার পরেই আমরা আমাদের যে মূল কাজ সেটাতে চলে যাব। আমাদের শুরুতে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে বর্গ এবং বর্গমূল, ঠিক আছে। এই অধ্যায়ের শুরুতেই তো বর্গ এবং বর্গমূল আমরা জেনে নিই।
কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ। অর্থাৎ কোনো সংখ্যা, যে কোনো একটি সংখ্যাকে যদি ওই সংখ্যা দিয়ে আমরা গুণ করি তাহলে আমরা কি পাবো? আমরা বর্গ পাবো, ঠিক আছে, বা বর্গ সংখ্যা। তাহলে গুণ করলে গুণফলটা হবে বর্গ বা বর্গ সংখ্যা এবং সেই সংখ্যাটি হবে গুণফলের বর্গমূল। অর্থাৎ আমরা যে গুণফলটা পাবো সেই গুণফলের বর্গমূল হবে সেই সংখ্যাটাই, ঠিক আছে। একটি উদাহরণ দিয়ে আমরা বুঝে নিই। ধরি কোনো সংখ্যা দুই, তাহলে দুই এর বর্গ বা বর্গ সংখ্যা কি হবে? দুইকে দুই দ্বারা গুণ করলে, অর্থাৎ কোনো সংখ্যাকে ওই সংখ্যা মানে দুইকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে যে গুণফল পাবো সেই গুণফলটা হবে ওই সংখ্যার বর্গ সংখ্যা বা বর্গ। তাহলে দুইকে দুই দিয়ে গুণ করলে যে গুণফল পাবো চার, সেই গুণফল হবে দুইয়ের বর্গ বা বর্গ সংখ্যা। তাহলে চার হচ্ছে দুইয়ের বর্গ সংখ্যা। দুইকে দুই দ্বারা গুণ করলে যে গুণফল পাবো সেটা হবে দুইয়ের বর্গ সংখ্যা, ঠিক আছে। তাহলে দুইয়ের বর্গ সংখ্যা হচ্ছে দুইয়ের বর্গ সংখ্যা হচ্ছে চার, ঠিক আছে, দুইয়ের বর্গ সংখ্যা হচ্ছে চার। আর এই সেই সংখ্যাটি মানে দুই, সেই সংখ্যাটি মানে দুই হবে গুণফল চারের বর্গমূল। তাহলে চারের বর্গমূল হচ্ছে দুই, চারের বর্গমূল হচ্ছে দুই, আর দুইয়ের বর্গ সংখ্যা হচ্ছে চার, দুইয়ের বর্গ সংখ্যা হচ্ছে চার, আর চারের বর্গমূল হচ্ছে দুই, ঠিক আছে। ঠিক একইভাবে যদি আমরা তিন দিয়ে হিসাব করি, তিনের সাথে যদি আমরা তিন গুণ করি তাহলে আমরা পাবো নয়। তাহলে তিনের বর্গ সংখ্যা বা বর্গ হচ্ছে নয়, আবার নয়ের বর্গমূল হচ্ছে তিন, ঠিক আছে। প্রথম পৃষ্ঠায় আমরা যতটুকু শিখলাম এতটুকু শেখার পর আমরা পরবর্তী পৃষ্ঠাতে যে আরও বিস্তারিত আলোচনা আছে সেগুলো আমরা শিখব। আশা করি তোমরা চ্যানেলটির সাথে থাকবে এবং